বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি পুঁটি মাছের তরতরা। খুব সিম্পল রেসিপি, তোমরা যে কোনো কেউ বানিয়ে নিতে পারো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পুঁটি মাছগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। লবণ আর হলুদটা ভালো করে মেখে নেব। মাছগুলি ভালো করে মেখে নিয়েছি। মাছগুলি রান্না করার জন্য সব কিছু রেডি করে নেব। ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। ঝালটা তোমরা যেরকম খাও সেরকম দিয়ে দেবে। কিছু ধনে পাতা আর জিরে গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। কাঁচা লঙ্কার সাথে কিছু ধনে পাতা পেস্ট করে নেব। আর ফোড়নে দেওয়ার জন্য নিয়ে নিলাম কালো জিরে। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে অল্প অল্প মাছ দিয়ে মাছগুলি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, কিছু মাছ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে মাছগুলি হালকা করে ভেজে নেব। মাছগুলি খুব হালকা হাতে উল্টে দিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। বাকি মাছগুলি একই রকমভাবে ভেজে নেব। সবগুলি মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলটার মধ্যেই আরও কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কালো জিরে ফোড়নটা দিয়ে দেব। কালো জিরে ফোড়নটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়ে দেব। মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্টটা। কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্টটা একটু কষিয়ে নেব। মিক্সিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম।
সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। হলুদটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম। হলুদ আর লবণটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি মশলার সাথে হালকা হাতে নাড়িয়ে দিয়ে একদম ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। মাছগুলি মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি, এখন ঝোলটা দিয়ে দিলাম। আমার প্রয়োজন অনুযায়ী ঝোলটা দিয়ে দিলাম। তোমরা যেরকম রান্না করে নিতে চাও সেরকম রান্না করে নেবে। ঝোলের সাথে মাছগুলি একটু সিদ্ধ করে নিচ্ছি। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম। টেস্ট বাড়ানোর জন্য একটা টমেটো পাতলা করে কেটে নিয়েছি, উপরে দিয়ে দিলাম। তোমরা যদি টমেটোটা এই সময়ে দিতে না চাও তাহলে মশলাটা কষানোর সময় টমেটোটা দিয়ে দেবে। ঝোলের সাথে টমেটোটা একটু সিদ্ধ করে নেব। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। খুব সিম্পল রেসিপি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধনেপাতাটাও দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ধনেপাতাটা খুব হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে।